সাপ ও ময়ূরকে কেন আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিয়েছেন, আপনি কি জানেন? প্রিয় দর্শক, সাপ ও ময়ূর জান্নাতে বসবাস করত, আর হজরত আদম আলাইহিসসালামকে সিজদা না করায় আল্লাহ তাআলা শয়তানকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। এরপর সাপ ও ময়ূর জান্নাতে থাকা অবস্থায় জান্নাতের বাইরেও আসা যাওয়া করত। তখন সাপের পা ছিল, এমনকি মুখ থেকে সুগন্ধি বের হতো। ময়ূরকে দেখতে দুনিয়াতে যতটুকু সুন্দর, জান্নাতে তার চেয়েও সুন্দর ছিল। একদিন তারা জান্নাত থেকে বাইরে আসলে ইবলিস তাদেরকে জান্নাতে ঢোকার জন্য অনেক অনুরোধ করল। তখন ময়ূর বলল, ঠিক আছে, তুমি ছোট হয়ে যাও আর সাপের মুখের ভেতরে ঢুকে পড়ো। এভাবে শয়তান জান্নাতে ঢুকে হজরত আদম ও হাওয়া আলাইহিসসালামকে নিষিদ্ধ গাছের ফল খাওয়া হয়, আর শয়তানকে ময়ূর উপায় বলে দেওয়ায় তার সৌন্দর্য আল্লাহ তাআলা কেড়ে নিয়েছেন। সাথে সাথে শয়তানকে মুখের ভেতরে নেওয়ায় সাপের মুখ থেকে সুগন্ধি দূর করে বিষ ঢেলে দেন আর পা দুটি কেটে দিয়ে দুজনকে জান্নাত থেকে বের করে দেয়।